আসসালামু আলাইকুম ম্যাডাম, কেমন আছেন ম্যাডাম?
ইসলাম ভালো আছি।
তো আজকে আমরা এই বিদ্যালয়ে আসছি একটাই কারণ যে আপনার বিদ্যালয়টি, আপনি যেই বিদ্যালয়ে বর্তমানে কর্মরত অবস্থায় আছেন, এই বিদ্যালয়টি কালকিনি উপজেলা নয়, দীর্ঘ বা বিগত বছরগুলোতে কালকিনি উপজেলার শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে সম্মান পেয়েছে। কিন্তু আমরা এই বছর এসেছি যে এই বিদ্যালয়টি মাদারীপুর জেলার পাঁচটি উপজেলার মধ্যে শ্রেষ্ঠ শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে নিয়োজিত হয়েছে। এই ব্যাপারে আপনার অনুভূতিটা একটু দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি বলতেন।
প্রতিষ্ঠা লগ্ন থেকে স্কুলে আমি আছি। আর এই স্কুল মানে জেলায় থানায় ফার্স্ট, তারপরে জেলায় ফার্স্ট হয়েছে। তাতে মানে আমার এটার যে আমি মানে অংশীদার আছি বা অংশীদারিত্ব আছে, এই জন্য আমার অনেক ভালো লাগছে আর কি।
সত্যিকার কি কাজ কাজ করলে আর সেই কাজের যদি স্বীকৃতি পাওয়া যায় তাহলে তো আনন্দ লাগারই কথা। তো প্রতিষ্ঠানটার শুরুর থেকেই, যেটা প্রতিষ্ঠাকালীন অবস্থা থেকে আমি আজ পর্যন্ত হেড টিচার। তো প্রায় উনিশশো পঁচানব্বই সন থেকে আমি হেডমাস্টার হিসাবে আছি। এই ফলাফলগুলো সবসময় কালকিনি উপজেলা কালকিনি উপজেলার ভিতরে সবসময় শ্রেষ্ঠ বা সবচেয়ে ভালো পার্সেন্টেজ এ প্লাসের সংখ্যাটা সবসময় বেশি রয়েছে। এবং শুধু রেজাল্টই না, এখানকার ছেলেমেয়েরা বিভিন্ন খেলাধুলা, তারপর বিতর্ক প্রতিযোগিতা, ইংলিশ ডিবেট, বিজ্ঞান কুইজ, বিজ্ঞান প্রজেক্ট তৈরি করা, সব সময়ের জন্য এরা জেলার ভিতরে একটা ভালো অবস্থান থাকে।
স্যার, আমাদের স্কুল জেলার ভিতরে আর কি হলো শ্রেষ্ঠ স্কুল, তার জন্য আমরা খুবই খুশি। আর যদি হেমায়েত স্যারের নেতৃত্বে আমাদের স্যারের যদি এরকম আর কি হলো যা থাকে, স্যারেদের কর্মঠ থাকে, তাহলে আমাদের স্কুল আর কি একদিন বিভাগের ভিতর হবে শ্রেষ্ঠ স্কুল ইনশাল্লাহ।
এখন
অনেকদিন থাকে তাহলে আমাদের জন্য বা আছে তাদের অনেক কিছু ভালো হবে।
আমাদের স্কুল অনেক উন্নতি হবে তাতে।
আর আরো।
তোমাদের বক্তব্য কি যে স্যার তার তিরিশ বছর স্কুলের জন্য কি কি করতে পারছে, এটা যদি একটু বলতা।
স্যার, তিনি আমাদের জন্য একটা এমন কিছু নাই যে তিনি করেননি আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের জন্য। এখানে সুন্দর একটা ভবন তৈরি হয়েছে, নতুন ভবন, আরো অনেক কিছু আছে, একটা স্মৃতিসৌধ, আহ, তারপরে খোলা মাঠ, তারপর আমাদের স্কুলের যত সম্মান, আহ, এই উপজেলায় শ্রেষ্ঠ বিদ্যালয়, তারপর হচ্ছে আহ, পুরা জেলায় আমাদের স্কুল শ্রেষ্ঠ, এর চেয়ে আর কি পাওয়ার থাকে আর।
যাক, আমি এখানকার, আমার বাড়ি এখানেই, আমি স্থানীয়। তো স্কুলটি যখন বীর মুক্তিযোদ্ধা আবুল কালাম আজাদ সাহেব শুরু করেন এবং তৎকালীন এমপি ছিলেন বাংলাদেশের ভিতরে একজন শিক্ষা অনুরাগী আলহাজ সৈয়দ আবুল হোসেন সাহেব। আলহাজ সৈয়দ আবুল হোসেন সাহেবের নামে অনেক শিক্ষা প্রতিষ্ঠান আবুল হোসেন সাহেব করেছেন।